আজকে ঘরে থাকা উপকরণ দিয়ে বসনিয়ান রুটি তৈরি করে দেখাবো, আর খুবই সহজ পদ্ধতিতে তৈরি করে দেখাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে বসনিয়ান রুটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আর এভাবে হচ্ছে বসনিয়ান রুটি বানালে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটা মজা হয়। আর ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এই বসনিয়ান রুটিটা গরুর গোস্ত অথবা মুরগির গোস্তর সাথেও খেতে পারবেন, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই বসনিয়ান রুটি তৈরি করতে কি কি লাগছে, এখানে হচ্ছে প্রথমে আমি কুসুম গরম পানি নিয়ে নিয়েছি। আর এখানে অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। আর তার সাথে লাগছে ইস্ট। আর এখানে হচ্ছে হাফ টেবিল চামচের মতন আমি ইস্ট দিয়ে দিচ্ছি। আর ইস্টটা গরম পানির মধ্যে দিয়ে তারপরে হচ্ছে এখন ভালো করে মিশিয়ে নিব। আর হালকা কুসুম গরম পানির মধ্যে দিলেই কিছুক্ষণের হাত চামচ দিয়ে মেশালেই একদম মিশে যাবে পানির সাথে। আর দেখতেই তো পাচ্ছেন একদম পানির সাথে মিশে গিয়েছে। তারপরে হচ্ছে এখানে একটা ডিম লাগবে, আর হচ্ছে ডিমটাও এখন ভেঙে দিচ্ছে। আর আপনারা চাইলে এখানে একটা বোতলে দুইটাও ডিম ব্যবহার করতে পারেন। তারপরে এই তো আমি এখানে একটাই ডিম ব্যবহার করছি। আর ডিমটা দিয়ে তারপরে আবারও ভালো করে ইস্টের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে মিশিয়ে নেওয়ার শেষে এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ চিনি। একদম উঁচু উঁচু করে 2 টেবিল চামচ চিনি দিয়ে তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিব। তারপরে এখানে হচ্ছে হাফ টেবিল চামচের মতন লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে তারপরে আবারও ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিব। আর এদিকে হচ্ছে তাও 2 কাপের মতন আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন, যে যেটা ব্যবহার করেন। তারপরে হচ্ছে আটাটার মধ্যে এখন আমি 3 টেবিল চামচের মতন সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। সয়াবিন তেল দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে আটার সাথে ঘষে ঘষে মাখিয়ে নিচ্ছি। আর একদম ঘষে ঘষে আটার সাথে মাখিয়ে নিতে হবে। তারপরে এই তো একদম ঘষে ঘষে আটার সাথে তেলগুলো মাখিয়ে নিচ্ছি। আর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এখন মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এখন এটার মধ্যে সে আগে থেকে গুলিয়ে রাখা ইস্টের ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন ভালো করে অল্প অল্প করে আটার সাথে মিশিয়ে নিচ্ছি। এইভাবে মিশিয়ে নিতে নিতে একটা সময় একটা সফট একটা ডো তৈরি হয়ে যাবে। আর এই তো মিশিয়ে নেওয়া শেষে এখন হচ্ছে একটা সফট do তৈরি হয়ে গিয়েছে। আর এই ডোটা দেখতে তো পাচ্ছেন কতটা সফট হয়েছে। আর এখন হচ্ছে আর একটু মথে তারপর হচ্ছে এটার উপর দিয়ে তেল মেখে রেখে দিব, তাও 1 ঘন্টার মতন। আপনারা চাইলে আরও বেশি সময় রাখতে পারেন। যত বেশি সময় রাখবেন তত বেশি ফুলবে ইস্ট, আর হচ্ছে আটাটা আরও বেশি ফুলে যাবে। তারপরে এই তো আমার এখানে ইস্টটা একটু খারাপ হয়েছে, এর জন্য আটাটা ফুলেনি। আপনারা ইস্ট কেনার সময় একটু দেখে নেবেন, ভালো ব্র্যান্ডের ইস্ট ব্যবহার করবেন, তাহলেই হচ্ছে আটাটা ফুলবে। আর আমার এখানে এইটাই ভুল ছিল যে ইস্ট আমি ভালো করে দেখে নিইনি, এর জন্য হচ্ছে আটাগুলো অত ফোলেনি। তারপরে আমি হচ্ছে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। এখানে তাও 10টার মতন বসনিয়ান রুটি হবে। এখন হচ্ছে রুটিগুলো বানিয়ে নিব সবগুলো।
আর এই তো রুটিগুলো বানিয়ে নেওয়া শেষ। আর এখানে হচ্ছে আমরা যেরকম সাধারণত বাসায় রুটি খাই সেরকমেরই রুটি হবে, কিন্তু তার থেকে হালকা একটু মোটা হবে। তারপরে এই তো ডুবো তেলে ভেজে নিচ্ছি। আর এভাবে সবগুলো একসাথে ভেজে নিব। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর হয়েছে আর অনেক সফট হয়েছে, ভাবতেও পারিনি মানে ইস্টটা খারাপ হওয়া সত্ত্বেও যে এরকমভাবে ফুলবে। আর দেখতে কি সুন্দর লাগছে, তাই না? আর এভাবে সবগুলো ভেজে নিচ্ছি এখন। মাশাআল্লাহ, এটাও অনেক ফুলেছে। আর এইভাবেই সবগুলো একবারে বানিয়ে নিয়েছি। আর দেখতেই তো পাচ্ছেন কি সুন্দর লাগছে, আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। আপনাদের সাথে একটা ছিঁড়ে দেখাচ্ছি, এত নরম হয়েছে আর হাত দেওয়ার সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছে। তারপরে এই তো হচ্ছে ছিঁড়ে গিয়েছে, দেখতেই তো পাচ্ছেন অনেক নরম ছিল, ধরার সাথে সাথেই ছিঁড়ে যাচ্ছিল। আর এখন হচ্ছে সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছে। আর এখানে হচ্ছে গরুর গোস্ত দিয়ে আমরা সবাই খাচ্ছিলাম। আর দেখতে তো পাচ্ছেন একদম নিমিষেই শেষ হয়ে গিয়েছে, সবারই খুব ভালো লেগেছে। আপনারা চলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ বন্ধুরা।